ডেটটা ছিল পাঁচ তারিখ, ফ্রাইডে, কালী পুজোর আগের দিন। সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। বাড়ি পৌঁছেই দেখি মা ঠাকুর ঘরে সবাইকে নিয়ে ব্যস্ত, সাজুগুজু করাতে হবে যে। আমি এদিকে একটু কিছু খেয়ে দিয়ে নিয়ে বৌদি আর সোনাইয়ের সাথে বেরিয়ে পড়েছিলাম শপিং করতে। আর আমাদের পাকা বুড়িকে দেখো, নতুন জামা কাপড় পেয়ে কি খুশি। ওর এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো দেখার জন্য আমি সবসময় অপেক্ষা করে থাকি। আমরা সবাই মিলে ঢুকে পড়েছিলাম ঠাকুর ঘরে। একদিকে আমার সুন্দরী বৌদি সাজুগুজু করে দেখো কি সুন্দর করে চন্দন বাটছে, আর অন্যদিকে আমার মেজো মামি যে ঘরটা বসানো হবে তার জন্য মাটির গোলা বানাচ্ছে। আর আমাদের সোনাইটাও এত বড় হয়ে গেছে যে ও আমাদের হাতে হাতে সমস্ত কাজ করছে। সত্যি ভাবতেও অবাক লাগে যে একটা বছর আগেও মেয়েটা কতটা ছোট ছিল, খেলে ধুলে বেড়াতো। এই সব কিছুর মাঝে মাঝে এই যে দুষ্টুমিগুলো, সেগুলো আমার খুব ভালো লাগে। দেখো আমি আর আমার সোনাই কিন্তু ফল টল সব গুছিয়ে ফেলেছি। আমি খুব একটা আলপনা দিতে পারদর্শী নই, জানি না কোনোদিন ঠিক করে আলপনাটা দিতে পারি না। তো একটু কিছু আলপনা দেওয়ার পরে আমার সোনাই বাকিটা দিচ্ছে। মেজো মামাও কিন্তু আমাদের সাথে একটু একটু হেল্প করেছে। তো আমরা সবাই মিলে জোগাড় করতে করতে অনেক হাসি মজার গল্প করেছি। আমরা সবাই এই একটা দিনের অপেক্ষায় থাকি, সবার সাথে দেখা হবে, সারা বছর পর গল্প হবে। পুজো মানে তো শুধু পুজোটুকুই নয়, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আনন্দে মজায় একটা গোটা মুহূর্ত কাটানো। তো সকলে সেদিন উপস্থিত থাকতে পারেনি, শুধু মেজো মামা আর মেজো মামি এসেছিল। এদিকে দেখো আমাদের চণ্ডী ঠাকুরটা যেখানে বসবে, মাম্মাম তার সেটার জন্য আলপনা দিতে শুরু করে দিয়েছে। আর এই একশো আটটা প্রদীপ না আমরা যারা উপোস করে থাকি সবাই আমরা ধরাই। তো এটা আমাদের ওই তেল ব্যবহার করে না, এটা সম্পূর্ণটা ঘি দিয়ে হয়। আর এই যে যেটা দেখছো সেটাকে বলে আগুনি বিছুনি, এটা দিয়ে বরণ করা হয়। এই আগুনি বিছুনিটা চালের গুঁড়ো বেটে তবেই করা হয়। তো আমাদের সব গোছানো হয়ে গেছে, আমরা একটু ফটো তুলে নিয়েছি। রাত্রি বারোটা বাজে, এবার ঘুমাতে হবে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও।